জুলাই সনদে সাক্ষর না করার কারণ জানালো NCP. শেষ হয়েছে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। শুক্রবার বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বসেছিল তারই জাঁকজমকপূর্ণ আয়োজন। তবে সে অনুষ্ঠানে যায়নি জাতীয় নাগরিক পার্টি NCP এবং জুলাই সনদে স্বাক্ষরও করেনি। কেন করেনি, কয়েক ঘন্টা না যেতেই তার কারণ জানালো জুলাই যোদ্ধাদের দলটি। এদিন রাতে পৌনে এগারোটার দিকে NCP ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্টের মাধ্যমে জুলাই জাতীয় সনদে সই না করার কারণ উল্লেখ করা হয়েছে, যেটি লিখেছেন দলটির নেতা সারোয়ার তুষার। ঢাকা মেইল পাঠকদের জন্য লেখাটি হুবহু তুলে দেওয়া হলো। NCP কেন জুলাই সনদে সাক্ষর করেনি? NCP বলেছে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের টেক্সট এবং বাস্তবায়ন পদ্ধতি পূর্ণাঙ্গ রূপরেখা দেখার পর সনদ সই করবে। কারণ NCP জুলাই সনদকে স্রেফ রাজনৈতিক সমঝোতায় দলিল কিংবা ফাঁকা প্রতিশ্রুতি মনে করে না। NCP মনে করে জুলাই সনদের প্রধানতম কাজ হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের স্বৈরতান্ত্রিক ভিত্তি নির্মূল এবং গণতান্ত্রিক রূপান্তর। এ কারণে এই সনদে সুস্পষ্ট আইনি ও সাংবিধানিক ভিত্তি থাকতে হবে বলে NCP মনে করেন। রাজনৈতিক দলগুলো দীর্ঘ এক বছর ঐক্যমত কমিশনের সাথে কাজ করে জুলাই সনদ এবং বাস্তবায়ন পদ্ধতি প্রশ্নে একমত হয়েছে। জুলাই সনদ আদেশ গণভোট সংবিধানের মৌলিক পরিবর্তনে সক্ষম গাঠনিক ক্ষমতা সম্পন্ন আগামী সংসদে এই প্রক্রিয়ায় সনদ বাস্তবায়ন হবে, এ ব্যাপারে সকল রাজনৈতিক দল একমত হয়েছে। অথচ সনদের অঙ্গীকারনামায় বাস্তবায়ন পদ্ধতি উল্লেখ নাই। NCP মনে করে বাস্তবায়ন পদ্ধতি উল্লেখ ছাড়া সনদে স্বাক্ষর করা জনগণের সাথে প্রতারণার শামিল। এটার মানে হচ্ছে মানে জুলাই সনদ তৈরি হয়ে গেছে, কিন্তু জুলাই সনদ কোন সময় থেকে কার্যকর হবে বা কাজ করবে বা কিভাবে কোন সময় হতে বাস্তবায়ন হবে এটার কোনো নির্দিষ্ট তারিখ উল্লেখ করে নাই। সেই জন্যই NCP নেতারা এই জুলাই সনদে স্বাক্ষর করেনি। এটার কারণ হচ্ছে অতীতে রাজনৈতিক দলগুলো নিজেদের করা প্রতিশ্রুতি নিজেরাই ভঙ্গ করেছে। এছাড়াও আরও তিনটি বিষয় NCP উত্থাপন করেছে যা জনস্বার্থ সংশ্লিষ্ট। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া দেখে সনদে স্বাক্ষর করবে NCP. প্রথমত, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের টেক্সট এবং গণভোট প্রশ্নটি চূড়ান্ত করে আগেই জনগণের কাছে প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জনগণের সার্বভৌম অভিপ্রায়ের বহিঃপ্রকাশ হিসাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবেন। তৃতীয়ত, গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদে রায় দেয়, তবে নোট অব ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের রায় অনুযায়ী আগামী নির্বাচন সংসদ তাদের উপর প্রদত্ত কনস্টিটিউয়েন্ট পাওয়ার বা গাঠনিক ক্ষমতা বলে সংবিধান সংস্কার করবে। সংস্কারকৃত সংবিধানের নাম হবে বাংলাদেশ সংবিধান দুই হাজার ছাব্বিশ। এ সকল বিষয়ে নিশ্চয়তা ছাড়া সনদের সাংবিধানিক ভিত্তি নিশ্চিত হবে বলে NCP মনে করে না। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ উল্লেখিত বিষয়সমূহ স্পষ্ট উল্লেখ নিশ্চিত করে NCP সনদে স্বাক্ষর করবে। অন্য কোনো কোনো দল বাহাত্তরের মুজিববাদী সংবিধানের মূলনীতি টিকিয়ে রাখার স্বার্থে সনদে সই করেনি, তাদের সাথে NCP সই না করার মৌলিক পার্থক্য সহজে চিহ্নিত করা সম্ভব।